ভারতের ত্রিপুরা রাজ্যের উজান থেকে নেমে আসা হঠাৎ পাহাড়ি ঢল ও টানা বর্ষণের কারণে প্লাবিত হয়ে গেছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর ঘেঁষা কয়েকটি গ্রাম। ভয় আরও বাড়িয়ে দিয়েছে হাওড়া নদীর অস্বাভাবিক পানি বৃদ্ধি। রোববার সকালে দেখা গেছে হাওড়া নদীর তীর ধরে বেশ কয়েকটি জায়গা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। স্থানীয় বাসিন্দারা নিজেদের উদ্যোগেই মাটি ও বালু ভর্তি প্লাস্টিকের বস্তা দিয়ে ঠেকানোর চেষ্টা করছেন পানির তোড়। কলন্দি খাল, কালিকাপুর, আব্দুল্লাপুর হয়ে জাজিগাং ও মরাগাং দিয়ে প্রবল স্রোতে পানি ঢুকছে। হাওড়া নদীর আশপাশ দিয়ে গ্রামের রাস্তাঘাট, চাষের জমি সবই তলিয়ে যাচ্ছে।
অনেক খারাপ একটা পরিস্থিতি যাচ্ছে। আসলে এই রাস্তাটা যে কোনো সময় ভেঙে যেতে পারে।
স্থানীয়রা জানিয়েছেন, গত রাত থেকেই পানি বাড়তে শুরু করেছে। রাত পেরিয়ে সকাল হলেও থামেনি সেই স্রোত। কারো উঠোনে পানি তো কারো রান্নাঘরে, কেউ আবার ঘুমোতে পারছেন না আতঙ্কে।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
আমরা অলরেডি এই বিষয়ে ডিসি স্যারের সাথে কথা বলেছি। স্যারের নির্দেশ অনুযায়ী আমরা যারা প্রত্যেককে আমরা তালিকা করে চেষ্টা করব। তালিকাটা আমাদের কাছে এখনো পূর্ণাঙ্গ হয়নি, হওয়া মাত্রই আমরা দেওয়া শুরু করব। আজকে থেকে আমরা দেওয়ার চেষ্টা শুরু করব।
স্থলবন্দরের পাশে থাকা ব্যবসায়ীরাও আশঙ্কায়। বন্দরের আশপাশ প্লাবিত হলেও এখনও রপ্তানি কার্যক্রম চালু রয়েছে। তবে পরিস্থিতি যেভাবে এগোচ্ছে, আখাউড়া আগরতলা সড়ক তলিয়ে যেতে পারে। তাহলে দুই দেশের বাণিজ্যেই পড়বে বড় ধাক্কা।
ওইদিকে বড় একটা ক্ষয়ক্ষতি হয়েছে, এদিকে ভেঙ্গে হোসেন ভাইয়ের বাড়ির দিকে, বুয়া বাড়ির দিকে। তো এইবারও ওইদিকেও ভেঙেছিল, ওই যে বিশেষ করে কবরস্থানের পাশে ভেঙেছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে জমি জমার মানুষের ঘর বাড়ির। তারপর হচ্ছে এবারও এখানে পানি প্রবাহিত হচ্ছে, ছিদ্র দিয়ে পানি বের হচ্ছে।
হাওড়া নদীর পানি বর্তমানে স্বাভাবিকের চেয়ে ত্রিশ থেকে চল্লিশ সেন্টিমিটার বেশি প্রবাহিত হচ্ছে এবং বিপদসীমা ছুঁয়েছে। তবে পরিস্থিতি নজরে রাখা হচ্ছে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মঞ্জুর রহমান।
দেখা যাচ্ছে সেটা আমার ডাটা অনুযায়ী গঙ্গাসাগর পয়েন্ট আমাদের ডাটা রয়েছে, কিন্তু গঙ্গাসাগর পয়েন্টে ডাটা রয়েছে হচ্ছে গিয়ে বিপদসীমা সিক্স পয়েন্ট জিরো ফাইভ, তো ওটা থেকে এখনো পর্যন্ত একশো পঁচানব্বই সেন্টিমিটার নিচে আছে। কিন্তু এখানে এটা হচ্ছে আমরা যেহেতু আমরা এখন ইন্ডিয়ার বর্ডারের কাছে, এখানে মোটামুটি দেখা যাচ্ছে যে বিপদসীমা ছুঁই ছুঁই। রিস্কি রিস্কি কয়েকটা পয়েন্ট আমরা দেখে আসলাম, এগুলো জায়গা থেকে যেগুলো পানি সিপেজ সিপেজ হচ্ছে সেগুলো আমরা দ্রুত বন্ধ করার চেষ্টা করছি। জিও ব্যাগ দ্বারা দেওয়া হয়েছে, জিও ব্যাগ ভর্তি করে আমাদের বস্তা দিয়ে এটা আটকানোর ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া সিনথেটিক বস্তা এবং পলিথিনের মাধ্যমে রেন কাটগুলো আটকানো হচ্ছে।
আশঙ্কার জায়গা হলো, গেল আগস্টেও ঠিক এমন ঢলে ভেঙে গিয়েছিল হাওড়া নদীর বাঁধ। প্লাবিত হয়েছিল প্রায় ছত্রিশটি গ্রাম। পানিবন্দী ছিল অন্তত পাঁচ হাজার মানুষ। ক্ষতি হয়েছিল কোটি টাকার ফসল ও মাছের। তাই এই বর্ষা শুরুতেই আবারও আতঙ্কে রয়েছেন আখাউড়ার মানুষজন। News desk, R T V.